Knock knock knock. বন্ধুরা, সময় কিন্তু হাতে আর একদম বেশি নেই, তোমরা সবাই রেডি তো? আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি বিষয়ে কথা বলছি। হ্যাঁ, আজকে আমি বাচ্চাদের স্কুলের অ্যাডমিশন নিয়েই তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। নমস্কার বন্ধুরা, স্লেট চক অ্যান্ড টকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন স্কুলে ভর্তির ফর্ম দেওয়াও স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছো তাদের জন্য তাদের তো খুব ভালো, কিন্তু যারা এখনও ফর্ম ফিল আপ করোনি বা কোন স্কুলে ফর্ম তুলবে সে বিষয়ে চিন্তা করছো, আজকের ভিডিওটা তাদের কাছে খুবই ইনফরমেটিভ হয়ে উঠবে। আজ আমি কলকাতার সেরা দশটা স্কুলের নাম আর সে বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, তোমাদের আর একটা ইনফরমেশনও দিই যে আমার চ্যানেলেই আগের কিছু ভিডিওতে কলকাতার বহু আইসিএসসি বা সিবিএসসি বোর্ডের স্কুলের লিস্ট ও তথ্য দেওয়া আছে, যেটা তোমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে অনেকটাই সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আর ভিডিও ভালো লাগলে সেটা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তাহলে চলো আরম্ভ করি।
Find me if you try, baby, I try.
If you try, try.